আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখান থেকে সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী যারা আছেন, তারা আমাদের এখান থেকে বিমানের টিকিট, পাসপোর্ট মালামাত, ইন্স্যুরেন্স, জাওয়াজাত প্রিন্ট, মতলব প্রিন্ট, এয়ারপোর্ট প্রিন্ট এবং ইকামা নাম্বার তোলা, সকল ধরনের অনলাইন ভিত্তিক যে কাজগুলো আছে সবগুলো আমাদের মাধ্যমে পাবেন। আমাদের এখানে যে সার্ভিসগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে আমার পিছনে আমাদের এখানে যে সার্ভিসগুলো আছে সবগুলো দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসেন আমাদের অফিস বাথা, রিয়াদ, সৌদি আরব। এখানে বাথার সাথে যোগাযোগ ব্যবস্থা সলো। সুতরাং আপনারা চলে আসেন, আপনাদেরকে সুন্দর এবং সঠিক সময়ের মধ্যে সেবা পাবেন এবং আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 0535598564। ফোন দিন, যোগাযোগ করুন, অল্প দামে বিমানের টিকিট পাবেন এবং এখানে জিয়ারা ভিসা, ওমরা ভিসা পাবেন এবং পাসপোর্ট রিনিউ, যারা ই-পাসপোর্ট আবেদন করবেন তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। আর যারা ভিজিট ভিসায় বিভিন্ন দেশে যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, পাসপোর্ট পাঠিয়ে দিন কুরিয়ারের মাধ্যমে সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে। আমরা আপনাদেরকে ভিজিট ভিসা করে দিব পৃথিবীর যে কোনো প্রান্তের। বিশেষ করে এশিয়া এবং আফ্রিকার পাঁচটা দেশ ঘোরা থাকলে ইউরোপের সেনজেন, নন সেনজেন, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ভিসা পাওয়া যায়। আমেরিকার B1, B2 visa পেয়ে যাবেন। সুতরাং আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন, পাসপোর্ট পাঠিয়ে দিন, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। যদি ভিসা না হয় সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।